হ্যালো আমার প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমরা যে অঙ্ক পরীক্ষা দিলে, আমাকে অনেকেই SMS করে বলছে স্যার অঙ্ক পরীক্ষাটা আমাদের খুব সুন্দর হয়েছে। আমি সত্যি কথা, আমি এই কয়েকদিনে এই মোটামুটি ধরো 6 মাস হয়েছে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি, তাতে এত মানুষের অজানা মানুষের সাথে এত পরিচয়, আর তোমরা আমাকে এত হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলছো স্যার পরীক্ষাটা খুব ভালো হলো। আর আমি তোমাদেরকে যতটা পেরেছি হেল্প করেছি। আমাকে অনেকেই পরীক্ষার আগের দিনও আমাকে অনেক রাত্রে 1টা 2টো পর্যন্ত আমাকে কোশ্চেন পাঠিয়েছো, আমি সেগুলো সলভ করে দিয়েছি। তো অনেক প্রশ্নই কিন্তু কমন পড়ে গেছে। আর আমার সবথেকে ভালো লাগলো এটা যে আমাকে সবাই মানে তোমরা সকলেই পরীক্ষা দিয়েই আমাকে জানিয়ে দিলে যে পরীক্ষাটা ভালো হয়েছে, এটা সত্যি আমার কাছে খুব ভালো লাগলো। আর এখন যে প্রশ্নগুলো এই মাধ্যমিকের 2024-এ যে প্রশ্নপত্রটা আছে, এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো যেটা যেটা সঠিক হয়েছে, অনেকেই আমাকে বলছে যে স্যার কোশ্চেন পেপারটা একটু দেখান কোনটার অ্যান্সার কত হয়। তো আমি কোশ্চেন পেপারটা আমি 1 2 3 4 4 পর্যন্ত এগুলো সবগুলো বলে দিচ্ছি, তোমরা এই পর্যন্ত দেখে নাও কার কোনটা কোনটা সঠিক হয়েছে, ঠিক আছে? তো আশা করছি জীবনবিজ্ঞান আর ভৌতবিজ্ঞান পরীক্ষাটাও তোমরা খুব ভালোভাবে দেবে।
তো দেখো 2024-এর যে ম্যাথমেটিক্স যে আছে এটার আমি এখন সলিউশনগুলো বলে দিচ্ছি কোনটার কোনটা সঠিক হবে। তো তাতে তোমাদের কী হবে বলো তো, তাহলে তোমরা কত নাম্বারে অ্যান্সার করেছো সেটা একটা মোটামুটি একটা আইডিয়া চলে আসবে, ঠিক আছে? তো দেখো এখানে একের দাগে যেটা আছে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক 10% হলে দ্বিতীয় বছরে কোনো মূলধনের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত, এটা কিন্তু এ নং অপশনটা সঠিক হবে।
দুইয়ের দাগে আছে যদি a x square plus a b c x plus bc equal to 0, a not equal to 0 দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপর বীজের অনন্যক হয়। তাহলে দেখো এই যে এই দ্বিঘাত সমীকরণটা যে আছে এটার একটা বীজ যদি আলফা ধরি তাহলে অপর বীজটা কী হবে বলো তো 1 বাই আলফা, কারণ একটা বীজ অপর বীজের অনন্যক। আর অনন্যক হলে সবসময় আমরা কি বের করি, বীজদ্বয়ের গুণফলটা বের করি। তাহলে গুণফলের সূত্রটা কি হয়, সি বাই এ। তাহলে সি বলো তো কে, সি বলতে সমীকরণটা ধ্রুবক পদ, কি হয় সমীকরণটা ধ্রুবক পদ, এখানে বিসি হবে বাই এ বলতে এক্স স্কোয়ার সহগ কি আছে এই আছে, আর এখানে আলফা আলফা কেটে দিলে এখানে আসবে 1। তাহলে দেখো আমরা যদি কোনাকোনি গুণ করি, এটা নিচে মানে কি আছে 1 আছে, তো আমরা এই দিকে গুণ করলে আসবে বিসি আর এদিকে গুণ করলে কি আসবে এ, অর্থাৎ এ ইকুয়াল টু এইদিকে গুণ করলে আসবে বিসি। তাহলে এ ইকুয়াল টু বিসি কোথায় আছে বলো তো, এই ডি নং যে অপশনটা এটা সঠিক হবে। তিনের দাগে আছে 5 সেমি ও 7 সেমি ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব। দেখো আমরা অন্তঃস্থভাবে স্পর্শ করলে আমরা জানি কি কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব বের করার সূত্রটা কি, ব্যাসার্ধদ্বয়ের কি বের করতে হয়, বিয়োগফলটা বের করতে হয়। কিন্তু এখানে তো এটা ব্যাসার্ধ নেই, এটা কি আছে ব্যাস আছে এগুলো। তাহলে 7কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কি হবে ব্যাসার্ধ চলে আসবে। আবার বিয়োগ 5কে আমরা কি করবো বলতো 2 দিয়ে ভাগ করব, তাহলে তাদের ব্যাসার্ধদ্বয়ের বিয়োগফল মানে বিয়োগফলটাই হবে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব। তাহলে লসাগু যদি এখানে 2 নেই, 2 দিয়ে 2কে কাটলে আসবে কত 1, 1 দিয়ে 7কে গুণ করলে 7ই হবে। আর এখানে একই রকমভাবে 5 আসবে, তাহলে 2 বাই 2 হবে, তাহলে কেটে দিলে কত আসবে 1 আসবে, সমান সমান 1, অর্থাৎ এ নং অপশনটা সঠিক হবে।
চারের দাগে যেটা আছে tan theta plus cot theta এর সর্বনিম্ন মান, এটা কিন্তু 0 হবে। তারপর পাঁচের দাগে বলছে সমান ভূমি বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক ও একটি নিরেট চোঙের উচ্চতা সমান হলে তাদের ঘনফলের অনুপাত কী হবে, ঠিক আছে। তো তাহলে তাদের ঘনফলের অনুপাত হবে 2:3, এটা হবে সি এর অপশনটা সঠিক হবে। আর ছয়ের দাগে বলেছে প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি কী হবে, এখানে এ ইকুয়াল টু এম হবে। তো আমি তোমাদেরকে এগুলো প্রমাণ করে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো তোমাদের কোনটা কোনটা অ্যান্সার তোমরা করেছো এখানে, তো তোমাদের কিন্তু এগুলো অঙ্ক করতে হবে না, তোমরা ডাইরেক্টলি এখানে এত সঠিক বা এটা সঠিক এটা লিখলেই তোমাদের নাম্বার পেয়ে যাবে। তো আমি সেই জন্য এগুলো আর বিস্তারিতভাবে করছি না, কোনটা সঠিক শুধু আমি সেটা বলে দিচ্ছি, ঠিক আছে। তো তাহলে ছয়ের দাগের যেটা আছে সেটা হবে ডি এর অপশনটা সঠিক হবে। তারপর দুইয়ের দাগে বলেছে পি এর মান কত হলে, পি এর মান কত হলে p minus 3 x square plus 5 x plus 10 equal to 0 দ্বিঘাত সমীকরণ হবে না। তো আমরা যদি পি এর জায়গায় যদি 3 বসিয়ে দিই তাহলে 3 মাইনাস 3 কী হবে, 0 হবে। শূন্যর সঙ্গে যদি এক্স স্কোয়ারকে গুণ করে দিই তাহলে এই পুরোটা 0 হবে, তাহলে থাকবে কি 5x plus কী থাকবে, 5x plus 10 equal to 0 থাকবে। তাহলে এটা তো একটা দ্বিঘাত সমীকরণ নয়, তাহলে পি এর মান কী হবে, 3 হবে। তারপরে দুইয়ের বলছে আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময়ের চক্রবৃদ্ধি সুদের হারকে সুদের সমষ্টিকে কি বলে, আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময়ের চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে। তো তোমরা এখানে সুদ আসল লিখতে পারো অথবা সববৃদ্ধি মূল্য লিখতে পারো, যে কোনো একটা লিখে দিলেও হয়ে যাবে। তিনের দাগে বলেছে দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি কি হবে, সমানুপাতি হবে, ঠিক আছে। এটা কি হবে, এটা হবে সমানুপাতি হবে, সমানুপাতি হবে। আর এটা বললাম আমি সুদ আসল হবে, এটা সুদ আসল। তারপর চারের দাগে বলেছে sine theta minus 30 degree equal to half হলে কস থিটার মান কত। তাহলে দেখো এখান থেকে যদি আমরা করি sine theta minus 30 degree equal to sine কত মান হাফ জানি আমরা, সাইন 30 ডিগ্রি মান হাফ জানি। তাহলে দেখো সাইন সাইন মনে মনে কেটে দিলে থিটা ইকুয়াল টু এখানে theta minus 30 degree equal to কী হবে, 30 ডিগ্রি। তো তার পরের লাইনটা কী হবে বলো তো, থিটা ইকুয়াল টু এই মাইনাস 30 ডিগ্রি ওপাশে গেলে কী হবে, প্লাস 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি হবে, থিটা ইকুয়াল টু হবে 60 ডিগ্রি। তাহলে থিটার মান বলেছে কস থিটার মান কত হবে সেটা বলেছে। তাহলে দেখো সুতরাং কস থিটার মান আমাদের কত বেরিয়েছে 60 ডিগ্রি, তাহলে কস 60 ডিগ্রি মান আমরা কত জানি 1/2 জানি, তাহলে এখানে 1/2 হবে। পাঁচের দাগে আছে লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ হলে এইচ ইকুয়াল টু কী হবে। তো আমরা আয়তনের সূত্রটা কি জানি, আমরা শঙ্কুর আয়তনের সূত্র জানি 1/3 পাই আর স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ, এখানে ব্যাসার্ধ কিন্তু বড় হাতের আর দেওয়া আছে, তাহলে আমরা বড় হাতের আর দিব, স্কোয়ার ইন্টু উচ্চতা হলো এইচ, বড় হাতের এইচ দিতে হবে, ঠিক আছে। এখানে ওদের হিসাবে আয়তনটা কী আছে, বইয়ের হিসাবে ভি আছে, তো এটার সঙ্গে সমান করে দেবো। তাহলে দেখো বা দেখো এখানে যে একটা সেটা ওপরটার সঙ্গে গুণ হবে, তাহলে কি হবে পাই আর স্কোয়ার এইচ আর নিচে হবে 3। তাহলে আমরা যেহেতু আমাদের এখানে কার এইচের মান দিয়েছে, তো আমরা এটা নিচে নাই মানে 1 আছে, তো এইদিকে যদি গুণ করি তাহলে কি হবে pi r square h equal to এইদিকে গুণ করলে আসবে 3 ভি। তাহলে এখান থেকে যদি আমরা এইচের মানটা বের করি তাহলে কি আসবে বলো তো 3 v by pi r square, অর্থাৎ এইচের মান এখানে হবে 3 v by pi r square.
তাহলে আমি এখানে লিখে নিচ্ছি এইচের মান হবে 3v by pi r square. অবশ্যই কিন্তু বড় হাতের আর হবে, কারণ এখানে বড় হাতের আর দেওয়া আছে, ঠিক আছে। আর উচ্চতাটাও বড় হাতের এইচ হবে, কারণ এখানে এইচের মান বড় হাতে দেওয়া আছে। এবার বলেছি ঊর্ধ্বক্রমানুসারে সাজানো এত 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 তথ্যের মধ্যমা 24 হলে এক্সের মান কত। তাহলে দেখো আমাদের প্রথমে দেখতে হবে যে এটা তোমার যুগ্ম না অযুগ্ম সেটা দেখতে হবে প্রথমে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, তার মানে এটা কি অযুগ্ম। অযুগ্ম হলে সূত্রটা কি হয় n + 1/2 তম মান। তাহলে এন এর মান কত আছে, তাহলে এন এর মান হলো 9, তাহলে 9 যোগ 1/2, তাহলে কততম মান আসবে, পাঁচতম মান আসবে, কারণ এখানে যোগ করলে 10 আসবে, 10/2, 10কে 2 দিয়ে ভাগ করলে কত আসবে 5, তাহলে পাঁচতম মান কী হবে 1 2 3 4 5, তাহলে পাঁচতম মান হবে x + 2। আর বইয়ে মধ্যমাটা কত দেওয়া আছে, এখানে আছে 24, তাহলে এটার সঙ্গে সমান করে দেবো, তাহলে এক্স ইকুয়াল টু 24, আর এখানে প্লাসটা এপাশে আসবে মাইনাস আসবে, তাহলে এক্স ইকুয়াল টু আসবে 24 থেকে যদি 2 বিয়োগ করে দিই তাহলে আসবে 22, অর্থাৎ এটার অ্যান্সার আসবে 22। তো এখানে 22 অ্যান্সার হবে। তিনের দাগে আছে সত্য বা মিথ্যা লেখো যে কোনো পাঁচটি। একে আছে অংশীদারি কারবারে তিনজন সদস্যের মূলধনের অনুপাত A is to B is to C এবং নিয়োজিত সময়ের অনুপাত X is to Y is to Z হলে তাদের লাভের অনুপাত কী হবে। আমরা জানি কি মূলধনের অনুপাত আর সময়ের অনুপাতের গুণফলটাই হবে লাভের অনুপাত। তাহলে এ সাথে গুণ হবে এক্স is to B এর সাথে গুণ হবে ওয়াই আর সি এর সঙ্গে গুণ কী হবে জেড। তাহলে এটা হবে, তার মানে এটাই দেওয়া আছে এখানে, তার মানে এই কথাটা কী হবে সত্য হবে, প্রথমের লাইনটা তাহলে সত্য হবে। তারপরে কি আছে এ সমানুপাতিক বি, বি সমানুপাতিক 1/c এবং সি সমানুপাতিক ডি হলে কি আছে এ সমানুপাতিক 1/d হয়, এটা সত্য হবে। কেন বলো তো? তো এখানে কি করে দেখানোর মতো কিছুই নাই, যদি করে দেখায় তাহলে একটু সময়টা বেশি লেগে যাবে, তো এটা সত্য হবে, ঠিক আছে। তো এটা তোমাদেরকে আমি প্রচুর প্রচুর করেছিলাম, কোশ্চেন ব্যাংক, ABTA অনেক জায়গায় তোমাদের কিন্তু এই কোশ্চেনটা আমি সলভ করিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম এই কোশ্চেনগুলো খুব কমন, আমি সাজেশনের মধ্যেও কিন্তু এই প্রশ্নটা দিয়েছিলাম। তো দেখো তারপর তিনের দাগে কী আছে, তিনের দাগে আছে কোনো বৃত্তের দুটি জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হলে তারা অবশ্যই অবশ্যই সমান্তরাল হবে। তো এই কথাটা কি হবে, এই কথাটা অবশ্যই মিথ্যা হবে, ঠিক আছে, এটা মিথ্যা। একটি ঘড়ির ঘন্টার কাঁটা 2 ঘন্টায় π/6 radian কোণ আবর্তন করে, তাহলে এটাও কিন্তু মিথ্যা হবে, এটা মিথ্যা। তো পাঁচের দাগে আছে একই ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলক একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল অনুপাত হবে 2:1, এটাও মিথ্যা হবে, এটা আমি ক্যালকুলেট করেছিলাম, এটা মিথ্যা হবে। ছয়ের দাগে যেটা আছে একটি শ্রেণীতে n সংখ্যক সংখ্যার গড় আছে এক্স বার, যদি প্রথম n-1 সংখ্যার সমষ্টি কে হয় তাহলে n তম সংখ্যাটির হবে, এখানে এই অপশনটা। তো দেখো এটা কিন্তু তোমাদের কিন্তু করে দিয়েছিলাম, তোমরা এখনও আমার ইউটিউব চ্যানেলে কমিউনিটি পোস্টে গিয়ে দেখো এই প্রশ্নটা আমি তোমাদের কালকে দিয়েছিলাম, একজন আমাকে এই প্রশ্নটা পাঠিয়েছিল, আমি তাকে এই কোশ্চেনটা করে দিয়েছিলাম, সেটা কিন্তু এটা হবে না, এটা হবে মিথ্যা হবে। তো তোমরা দেখতে পারো কমিউনিটি পোস্টের মধ্যে এখানে এটা দেওয়া আছে।
4-এর 1-এর দাগে বলেছে 500 টাকার বার্ষিক 10% বা চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরের সুদ 105 টাকা হবে নির্ণয় করো। তো দেখো এখানে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে বলেছে, ঠিক আছে, সবসময় মনে রাখবে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসলকে আমরা পি দিয়ে লিখি, পি হলো 500 টাকা, বার্ষিক সুদের হার আর হলো 10%, সময়টা আমাদেরকে বের করতে বলেছে, সময়কে আমরা এন সমান সমান প্রশ্নবোধক লিখে নিলাম, মানে সময়টাই আমরা বের করব। এখানে সুদ কত বলেছে, সুদ বলেছে 105 টাকা। তাহলে আমরা জানি যে সুদ আর আসল যদি আমরা যোগ করি তাহলে সেটাকে কি বলবো, সুদ আসল। তাহলে এ হবে কি বলতো 500 যোগ হবে 105, এই দুটো যোগফল হবে, তাহলে কত হবে বলতো 506, 605 হবে, ঠিক আছে, এটা হবে এ এর মান। তাহলে আমরা কি জানি চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সূত্রটা এ সমান সমান P 1 plus R by 100 পাওয়ারে হবে এন। তাহলে এই সূত্রটা এখানে প্রয়োগ করছি, তাহলে পি এর মানটা কত বলতো, এখানে পি এর মানটা আছে 500, তারপর আছে 1 প্লাস আর, আর এর মানটা এখানে কত আছে 10 বাই 100 পাওয়ার এন, এন এর মানটাই আমাদের বের করতে বলেছে। তো এখানে আমরা একবারে করব যে এখানে 605 ইকুয়াল টু হবে 500, আর এখানে লসাগু করলে আসবে 100, 100কে 100 যোগ 10, একবারে করে দিচ্ছি 110 পাওয়ার এন, 0 0 একটা কেটে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আসবে 605 বাই 500 সমান সমান আসবে কি বলতো 11 বাই 10 পাওয়ারে হবে এন। তো দেখো 5 আছে নিচে, তার মানে 5 দিয়ে দুটো কেটে দেবো, 5 অক্ষে 5 দুটো 0, 5 দিয়ে কাটবো, 5 অক্ষে 5 আসবে 10, 5 দুগুণ 10, 5 অক্ষে 5, তাহলে কত আসবে 121 বাই 100, পাওয়ারে আসবে কত 11 বাই 10 পাওয়ারে যা আছে তাই হবে। তো এখানে আমরা 11কে লিখতে না 121কে লিখতে পারি 11, আর 100কে লিখতে পারি 10, এর স্কোয়ার লিখতে পারি, আর এখানে 11 বাই 10 এর পাওয়ার এন হবে। এখন দেখো মূল সংখ্যাটা দেখো একই একই চলে এসেছে, তার মানে কি পাওয়ার দুটো সমান হবে, তাহলে আমরা সেক্ষেত্রে লিখতে পারি এন ইকুয়াল টু 2, মানে অর্থাৎ সময়টা এখানে কি হবে, এখানে সময়টা হবে 2 বছর, ঠিক আছে। তার দুইয়ের দাগে আছে একটি অংশীদারি কারবারে ইলা, রহিমা ও বেলার মূলধনের অনুপাত 3:8:5, ইলার লাভ বেলার লাভের চেয়ে 600 টাকা কম হলে ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল। তো দেখো এখানে সবার মূলধনের অনুপাতটা দেওয়া আছে, তাহলে কার মূল কার কার দেওয়া আছে, ইলা, রহিমা, বেলা। প্রথমে আমরা কি করব, এই তিনটার অনুপাত বের করব। আছে ইলা আছে, তারপর কি আছে রহিমা আছে, আর আছে বেলা, এই তিনজন আছে, এই তিনজনের অনুপাতটা দেওয়া আছে 3:8:5। ঠিক, তো আমরা প্রথমে কী করবো বলো তো, আমরা প্রথমে এই তিনটাকে যোগ করে দেবো, তাহলে 3 8 আর 5 যোগ করবো, কত হয় বলো তো, 3 আর 8 যদি যোগ করি তাহলে আসবে 11, 11 আর 5 হবে 16, ঠিক আছে। তো বলেছে ইলার লাভ বেলার লাভ হচ্ছে 600 টাকা কম হলে, তা মোট লাভ কত সেটা তো আমাদের বের জানা নেই, এটাই তো আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা যদি ধরি মোট লাভ সমান সমান এক্স টাকা ধরি, তাহলে এক্স টাকা লাভে কমা এক্স টাকার লাভ এখানে কার কার বলেছে বলো তো? এখানে বলেছে ইলা বলেছে আর বেলা বলেছে। তাহলে ইলার টাকাটা বের করবো যে ইলার লাভ কত টাকা হয়। তাহলে ইলার লাভ সমান সমান ইলার সোজাসুজি কত আছে 3 বা টোটাল যোগফলটা হলো 16 ইন্টু কত টাকা লাভ, এক্স টাকা লাভ, এটা হলো ইলার লাভ, তাহলে হবে 3x by 16। আর বেলার লাভ কত হবে বলো তো? এখানে আমাদের রহিমার লাভ বের করা দরকার নেই, যার যার বলবে তার তারটাই শুধু বের করবো। তাহলে বেলার লাভ হবে 5 বাই 16 গুণন এক্স, তাহলে হবে কি হবে 5x by 16, এই টাকাটা আসবে, ঠিক আছে। এবার প্রশ্ন অনুসারে বলেছে ইলার লাভ বেলার লাভ হচ্ছে 600 টাকা কম, তাহলে ইলার লাভ কত টাকা হয়েছে 3x by 6, 3x by হয়েছে 16। ইলার লাভ বেলার লাভের চেয়ে, তাহলে আমরা লিখব প্রশ্ন অনুসারে ইলার লাভ বেলার লাভের চেয়ে, তাহলে বেলার লাভ কত টাকা 5x by 16, তাহলে বেলার লাভ 5x by 16, এর থেকে কত টাকা কম হয়েছে 600 টাকা কম হয়েছে। তাহলে দেখো এখানে আমরা তার পরের লাইনটা লিখবো 3x, এই প্লাস 5x by 16 যদি ওপাশে চলে যায় তাহলে মাইনাস হবে 5x by 16, তাহলে সমান সমান কী আসবে মাইনাস 600 আসবে। তারপর লাইনটা দেখো এখানে লসাগু যদি 16 নেই তাহলে আসবে 3x minus 5x equal to আসবে মাইনাস 600। তারপর লাইনটা হবে মাইনাস, এখানে হবে প্লাস মাইনাস মাইনাস, 5টা এক্স থেকে যদি 3টা এক্স চলে যায় তাহলে আসবে দুটো এক্স, চিহ্ন থাকবে মাইনাস, নিচে হবে 16 আর এখানে আসবে মাইনাস 600। তাহলে এটা কেটে দিচ্ছি। তারপরের লাইনটা দেখো এটা নিচে নেই মানে 1 আছে, যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে 2x, এইদিকে গুণ করলে কত আসবে বলো তো 16 গুণন 600। তো আমি গুণ আকারে রেখে দিচ্ছি, এক্স ইকুয়াল টু হবে 16 গুণন 600 বাই কী হবে 2, 8 দুগুণ হবে 16। তাহলে 8 দিয়ে যদি গুণ করে দিই 6টা 48 আর দুটো 0 মানে 4800 টাকা। 4800 টাকা আমরা কী ধরেছিলাম মোট লাভ ধরেছিলাম, তার মানে এখানে মোট লাভ হবে 4800 টাকা, এটার অ্যান্সার আসবে 4800 টাকা। তিনের দাগে আছে x square minus 12x plus 105 equal to 0, এটা আছে, হ্যাঁ, x square minus 12x plus 105 equal to 0, এটা 3 নংটা আছে। এই সমীকরণে বীজদ্বয় আলফা আছে আর বিটা আছে, বলেছে 1 বাই আলফা আর 1 বাই বিটা মান কত। তাহলে আমরা প্রথমে আলফা প্লাস বিটা মানে বীজদ্বয় যোগফল সূত্রটা বের করবো, মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি বলতে এক্সের সহগ কত বলতো, এখানে আছে মাইনাস 22 আছে, তার মানে এখানে মাইনাস 22 হবে, বাই এ বলতে এক্স স্কোয়ার সহগ এখানে 1 আছে, তাহলে এখানে 22 হবে। আর বীজদ্বয়ের গুণফলের সূত্রটা কী হবে বলতো, বীজদ্বয়ের গুণফলের সূত্র হবে সি বাই এ। তাহলে সি কত, সি হলো সমীকরণটা ধ্রুবক পদ মানে 105, আর এ বলতে এক্স স্কোয়ার সহগ কত 1, 1 দিয়ে ভাগ করলে এটা 105ই হবে। তো আমাদের বের করতে বলেছে 1 by alpha plus 1 by bitter মান। তাহলে আমরা প্রথমে লসাগু নেব আলফা বিটা, তাহলে আলফা দিয়ে আলফাকে কাটবো, তাহলে বিটা প্লাস এখানে একবার আসবে আলফা। তাহলে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে আলফা প্লাস বিটা হবে বাই আলফা বিটা। তাহলে আলফা প্লাস বিটার মানটা দেখো আমরা বের করে নিয়েছি কত 22 আছে, তাহলে আলফা প্লাস বিটার মান হবে 22, আর আলফা বিটার মানটা কত আছে বলো তো 105 আছে, তাহলে এখানে আসবে 105। তো আমরা এটাকে তো কাটাকাটি যাবেই না, এটা এখানেই থাকবে।
চারের দাগে আছে যদি 3x minus 2y is to 3x plus 2y equal to 4:5 হয়, তবে x plus y is to x minus y এর মান কত? তাহলে হোলের আগে যেটা আছে সেটা প্রথমে আমরা তুলে নিচ্ছি। কী কী আছে বলো তো? 3x minus 2y আছে, 3x minus আছে 2y is to আছে কি 3x plus 2y, 3x plus আছে 2y equal to আছে 4:5, এটা আছে। তো আমাদের বের করতে বলেছে কি যে x plus y is to x minus y। তো প্রথমে আমরা কি করব, অনুপাত করব, এটা বাই is টুর জন্য বাই হয়ে যাবে ইকুয়াল টু 4/5। আমরা কোনাকুনি গুণ করবো, এইদিকে যদি গুণ করি তাহলে আসবে 3 5 15 এক্স মাইনাস 5 দুগুণে 10 ওয়াই, আর এদিকে আসবে 3 4 12 এক্স প্লাস হবে 4 দুগুণে 8 8 ওয়াই। তো 15টা এক্স মাইনাস হয়ে যাবে 12টা এক্স, আর এখানে আছে 8টা ওয়াই, মাইনাসটা এ পাশে গেলে হবে প্লাস 10টা ওয়াই। তাহলে বিয়োগ করলে কত আসবে বলো তো 3x, আর এখানে যোগ করলে কত আসবে 18 ওয়াই। তো আমরা এখান থেকে এক্স বাই ওয়াই এর মানটা বের করবো, ঠিক আছে। তো দেখো এখানে এক্স বাই ওয়াই আসবে 18 বাই কত আসবে বলো তো 3, 3 দিয়ে কেটেছি 3 6 18 আর 3 অক্ষে 3, তাহলে x by y equal to কত আসলো 6/1। আমরা এখানে চেঞ্জ করে নেবো, এক্স বাই এখানে 6 লিখবো আর এখানে ওয়াই বাই 1 লিখবো। তো আমরা যদি কোনাকুনি গুণ করি দেখো আবার আগের লাইনটা কিন্তু চলে আসে, তাহলে সেটাকে কে ধরে নিচ্ছি। তাহলে দেখো এক্সের মান কী হবে বলো তো, তাহলে লিখবো সুতরাং x equal to 6 into k মানে 6k, আর ওয়াই এর মান কী হবে বলো তো 1 ইন্টু কে মানে কে হবে। তাহলে এক্সের মান এটা, ওয়াই এর মান এটা। এবার আমরা সুতরাং দিয়ে প্রশ্নটা তুলে নেব। তো দেখো আমি সুতরাং দিয়ে প্রশ্নটা তুলে নিচ্ছি, প্রশ্নটা আছে x plus y is to x minus y, এটা আছে। তাহলে দেখো উপরে হবে এক্স প্লাস ওয়াই আর নিচে হবে এক্স মাইনাস ওয়াই। এক্সের মান তাহলে আমরা কত বের করলাম, এক্সের মান বের করেছি 6k, তাহলে এক্সের জায়গা বসবে 6k আর ওয়াই এর মান আছে কে, তাহলে যোগ কে আবার 6k minus কে, তাহলে যোগ করলে আসবে 7k আর নিচে আসবে কি বলতো 5k, কে কে কেটে দিচ্ছি, অর্থাৎ 7:5 হবে, এটাই হবে অ্যান্সার। তারপর এই পাঁচের দাগে যে জ্যামিতিটা আছে এটা আমি করছি না, এটা আমার দেখো ভিডিওতে দেওয়াই আছে এটা, তো আমি এটা করছি না, ঠিক আছে। তারপরে এই 6 7 এগুলো কিন্তু আমি ABTA Ray Martin প্রশ্ন বিচিত্রা করানোর সময় এগুলো আমি করিয়ে দিয়েছিলাম, তো এগুলো আর আমি করছি না, ঠিক আছে। তো এগুলো তোমরা ওখানেই পেয়ে যাবে, রায়মার্টিন কোশ্চেন ব্যাংকের যে আমি সলিউশন করেছিলাম সেখানে পেয়ে যাবে। তো তারপর দেখো আটের দাগে যেটা আছে r cos theta equal to 2 root over 3, r sine theta equal to 2 হলে আর এবং থিটার মান কত। তাহলে কি আছে আটের দাগে আছে r cos theta equal to 2 root over 3 আছে, আর এখানে আছে r sine theta equal to আছে 2। এটা হলে আমাদের বলেছে আর এবং থিটার মান কত। তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারি cos theta equal to 2 root 3 by r, এখান থেকে লিখতে পারি আমরা সাইন থিটা ইকুয়াল টু কী লিখতে পারি 2 বাই আর, এটা লিখতে পারি। তাহলে আমরা কি জানি সাইন স্কোয়ার থিটা প্লাস কি জানি cos square theta ইকুয়াল টু কি জানি 1 জানি। তাহলে এখানে যদি বসিয়ে দেই সাইন থিটার জায়গায় এই মানটা বসাবো 2 বাই আর তার স্কোয়ার, কস থিটার মান বসাবো 2 √3 বাই আর তার স্কোয়ার ইকুয়াল টু হলো 1। তাহলে 2 স্কোয়ার মানে কত 4, এখানে আর স্কোয়ার হবে যোগ, এখানে হবে 2 স্কোয়ার মানে 4, আর একবার আসবে 3 4 12, 12 আর স্কোয়ার ইকুয়াল টু 1। তো লসাগু যদি নেই আমরা এখানে আর স্কোয়ার, তাহলে কি হবে 4 যোগ 12 সমান সমান 1, তাহলে যোগ করে দিলে কত আসবে 16 by R square equal to 1। তাহলে কোনাকুনি গুণ করলে আর স্কোয়ার ইকুয়াল টু 16 বা আর ইকুয়াল টু স্কোয়ার উঠলে রুট ওভার আসবে, তাহলে আর ইকুয়াল টু আসবে 4। তাহলে আর এর মান হলো 4। এবার আর এর মানটা যদি আমি এখানে বসিয়ে দিই, এটাকে আমরা যদি 1 নং ধরি, এটাকে যদি 2 নং ধরি, যে কোনো একটাতে বসিয়ে দিই, তাহলে আমাদের কিন্তু থিটার মান বেরিয়ে যাবে। তো আমি এখানে করে দিচ্ছি, তো লিখে নিচ্ছি, সুতরাং আর এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে, 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে 1 নং সমীকরণটা কি আছে কস থিটা সমান সমান কি আছে 2 √3 বাই আর, আর এর জায়গায় আর এর মানটা বসাবো, আর এর মানটা কত আছে 4 আছে, তো এখানে বসিয়ে দিচ্ছি 4, তো এখানে কেটে দেবো 2 দুগুণে 4, তাহলে কি হয় বলো তো কস থিটা ইকুয়াল টু হয় √3 বাই 2 হয়। তাহলে cos theta equal to cos কতর মান বলো তো √3 বাই 2, আমরা জানি কস 30 ডিগ্রির মান √3 বাই 2, তাহলে থিটা ইকুয়াল টু কত হবে 30 ডিগ্রি, তাহলে থিটার মান বেরিয়ে গেলো 30 ডিগ্রি আর আর এর মান বেরিয়ে গেলো কত 4।
নয়ের দাগে আছে sine A plus B equal to 1 এবং cos A minus B equal to 1 হলে cot 2a এর মান কত, এখানে অ্যাঙ্গেলগুলো দেওয়া আছে। তো দেখো আমি দুটো দুপাশে তুলে নিয়েছি। এখানে দেখো সাইন এ প্লাস বি আমরা ইকুয়াল টু জানি সাইন কতর মান 1 বলো তো, সাইন আমরা জানি 90 ডিগ্রির মান হলো 1, তাহলে সাইন সাইন মনে মনে কাটা হবে, A plus B equal to হবে 90 ডিগ্রি। একই রকমভাবে দেখো কস এ মাইনাস বি আমরা জানি কস কতর মান 1 বলো তো, কস আমরা 0 ডিগ্রির মান জানি 1, তাহলে A minus B equal to কী আসবে 0। তাহলে এক আর মানে এটার আর এটার মধ্যে যদি আমরা সমাধান করি তাহলে কী হবে বলো তো, তাহলে হবে আমরা যদি চিহ্ন চেঞ্জ করে দেই তাহলে এটা এটা কেটে যাবে, তাহলে হবে 2b equal to হবে 90 ডিগ্রি বা বি ইকুয়াল টু হবে 90 ডিগ্রি বাই কী হবে 2, কেটে দিলে আসবে 45 ডিগ্রি, ঠিক আছে। তাহলে বি ইকুয়াল টু আসবে 45 ডিগ্রি। এবার বি এর মান যদি আমরা এই এটাতে এটাকে 1 নং এটাকে যদি 2 নং ধরি, একটাতে বসিয়ে দিই, মনে করো 1 নং সমীকরণ বসিয়ে দিই, তো দেখো সুতরাং লিখে নিচ্ছি যে বি এর মান 1 নং সমীকরণ বসিয়ে দিই, হ্যাঁ মানে 1 নং সমীকরণ থেকে পাই একই কথা। তাহলে 1 নং সমীকরণটা কি আছে এ প্লাস বি আছে ইকুয়াল টু কি আছে 90 ডিগ্রি আছে, তাহলে এখানে এ এর জায়গায় এই থাকবে, বি এর জায়গায় হবে 45 ডিগ্রি ইকুয়াল টু হবে 90 ডিগ্রি। তাহলে এখানে আছে এ ইকুয়াল টু হবে 90 ডিগ্রি মাইনাস হবে 45 ডিগ্রি, তাহলে এ ইকুয়াল টু আসবে 45 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এ আর বি এর মান আমরা পেয়ে গেলাম। আমাদের চেয়েছে কট 2a। হ্যাঁ আরেকটা কথা, এখানে অ্যাঙ্গেলটা এখন ভালো করে দেখতে হবে। এখানে আমাদের বলেছে এ প্লাস বি মানে এ আর বি যোগ করে আমাদের 0 এর সমান হবে বা 0 থেকে বড় হতে হবে, আর 90 থেকে ছোট হবে বা 90 সমান হলেও চলবে, ঠিক আছে। আবার এর মান বি এর থেকে বড় হবে অথবা সমান হবে। তো দেখো এখানে এর মানটা কিন্তু বি এর থেকে বড় নেই কিন্তু সমান আছে, তাহলে এটা চলবে। আর এবার বলেছে
এ প্লাস বি এই দুটো যোগ করে কত আসে বলো তো? এ প্লাস বি মানে কত আসে দেখো, এ প্লাস বি মানে 45 ডিগ্রি আর 45 ডিগ্রি যোগ করলে আসবে কত? 90 ডিগ্রি। তার মানে এ প্লাস বি এর মান কি 90 ডিগ্রি হয়। আর এখানে বলে দিয়েছে যে এ প্লাস বি এর মান 90 ডিগ্রি সমান বা 90 ডিগ্রি থেকে ছোটো হতে হবে, তো সমান তো আছে, তার মানে চলবে। এখানে আমাদের বলেছে কট টু এর মান, তাহলে লিখবো যে কট টু এ সমান সমান কট টু, টু এর মান টু এ, এর মানটা কত বেরিয়েছে? 45 ডিগ্রি বেরিয়েছে, তাই তো? তাহলে গুণ করে দিলে কত আসবে? কট 90 ডিগ্রি। আর কট 90 ডিগ্রি মান আমরা কত জানি? 0 জানি, তার মানে এখানে 0 অ্যান্সার হবে।
10-এর দাগে আছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে, তার মানে ধরি আগে একটা গোলকের ব্যাসার্ধ ছিল, তাহলে ধরি কমা গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান সমান হবে আর, ঠিক আছে, একক। তাহলে সুতরাং সেই ক্ষেত্রে গোলকের বক্রতলের ক্ষেত্রফলটা কী ছিল? বক্রতলের ক্ষেত্রফল ছিল সমান সমান, মানে পার্শ্বতলের ক্ষেত্রফল ছিল 4 পাই আর স্কোয়ার বর্গ একক, ঠিক আছে। তাহলে এখন গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করেছে, তার মানে আগে ছিল আর, এখন কত হয়ে যাবে বলতো? 2 আর হয়ে যাবে গোলকের ব্যাসার্ধ। এবার এখন তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল সূত্র কী হবে বলো তো? 4 পাই আর স্কোয়ার, আর বলতে এই যে এই ব্যাসার্ধটা যাবে 2 আর তার স্কোয়ার হবে, তাহলে 4 পাই ইন্টু 2 স্কোয়ার মানে 4 হবে আর স্কোয়ার, তাহলে 4 4 16 পাই আর স্কোয়ার, ঠিক আছে। এটা হলো। তাহলে যে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পেলো, আমরা আগে প্রথম বের করবো কতটুকু বৃদ্ধি পেয়েছে। তাহলে বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে কতটুকু সেটা আগে বের করে নেবো, ঠিক আছে। তাহলে এখন হয়েছে 16 পাই আর স্কোয়ার, 16 পাই আর স্কোয়ার, আর আগে ছিল 4 পাই আর স্কোয়ার, তাহলে কতটুকু বৃদ্ধি পেয়েছে? 12 পাই আর স্কোয়ার। তাহলে আমাদের জানতে চেয়েছে যে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পেয়েছে, তাহলে শতকরা লিখবো বৃদ্ধি পেয়েছে। তো আমি খুব স্পিডে লিখছি, হাতে লেখা হয়তো একটু 19-20 হতে পারে, তো তোমাদের জাস্ট আমি অ্যান্সারটা বলছি যে এটা হবে, ঠিক আছে। তাহলে কতটুকু বৃদ্ধি পেয়েছে? 12 পাই আর স্কোয়ার বৃদ্ধি পেয়েছে, বাই পূর্বের বক্রতলের ক্ষেত্রফল কত ছিল? 4 পাই আর স্কোয়ার ইন্টু হবে 100। হ্যাঁ, এটা হলো শতকরা বৃদ্ধির সূত্র। তাহলে পাই আর স্কোয়ার পাই স্কোয়ার কাটা, 4 দিয়ে 3 4 12, তাহলে হবে 300। তাহলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পেয়েছে 300, ঠিক আছে। 11 দাগে আছে একটি ঘনকের প্রতিটি তলের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 6√2। তাহলে আমরা প্রথমে ঘনকের, দেখো এটা কয় নাম্বার? 11। তাহলে আমরা প্রথমে কি লিখবো যে ধরি কমা ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, ধরে নেবো আমরা, ধরি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান সমান এ। তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্রটা কি বলতো? কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা হয়, কর্ণের দৈর্ঘ্য সূত্র হবে √3 ইন্টু এ, ঠিক আছে, এটা হয় কর্ণের দৈর্ঘ্য। আর এখানে সমান সমান কর্ণের দৈর্ঘ্যটা কী দেওয়া আছে? 6√2 দেওয়া আছে। তাহলে আমরা লিখবো সুতরাং √3 এ সমান সমান 6√2, মানে আমাদের হিসেবে যেটা দেওয়া থাকবে সেটা এটার সঙ্গে সমান হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে এ এর মানটা বের করে নেই, তাহলে 6√2 বাই কী হবে √3। তো আমরা এখানে হরের কর্ণিশন করবো, তাহলে √3 দিয়ে আমরা ওপর নিচে গুণ করবো,
আর এখানেও রুট থ্রি দিয়ে গুণ করবো, তাহলে এ ইকুয়াল টু নিচে হবে 3 আর ওপরে হবে কত 6 রুট ওভার 6, 3 দিয়ে কেটে 3 দুগুণে 6, তাহলে এ ইকুয়াল টু আসবে 2 রুট ওভার 6, ঠিক আছে, এটা আসবে এর মান। আমাদের চেয়েছে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল লিখবো কত বলো তো? ঘনকের সমগ্র, তোমরা লিখে নেবে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান সূত্র হলো 6 স্কোয়ার, তাহলে 6 ইন্টু এর মান কত 2 রুট 6 তার স্কোয়ার সমান সমান 6 ইন্টু 2 স্কোয়ার মানে কত 4, আর এখানে 6 আছে, 4 6 কত 24, তাহলে গুণ করে দিলে কত আসবে 6 আর 24 যদি গুণ করি, তো এখানে দেখি কত আসে 24 আর 6, 4 6 24-এর 4 থাকবে 2, 6 2 12 13 14, তার মানে অ্যান্সারটা আসবে এখানে সমান সমান 144 আসবে, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সার কত আসবে 144। 12 দাগে আছে একটি পরিসংখ্যা বিভাজনের গড় দেওয়া আছে 7, ক্যাপিটাল সিগমা FI XI দেওয়া আছে কত 140। আমাদের ক্যাপিটাল সিগমা FI এর মান বের করতে বলেছি, তো আমরা সূত্রটা কি জানি বলো তো? গড়ের সূত্রটা capital sigma FI XI by capital sigma FI সমান সমান আমরা কি জানি যে গড়, এটাই তো। তাহলে capital sigma FI XI এর মানটা কত আছে 140 বাই ক্যাপিটাল সিগমা হবে FI সমান সমান গড়টা কত দেওয়া আছে, এখানে গড়ের জায়গায় 7 বসিয়ে দেবো, তাহলে কোনাকুনি যদি গুণ করি ক্যাপিটাল সিগমা FI এর সাথে 7 গুণ হবে আর এখানে হবে 140, তাহলে ক্যাপিটাল সিগমা FI এর মান আসছে 140 বাই 7, 7 দিয়ে কেটে দিচ্ছি, 7 দুগুণ 14 আর 0, তার মানে ক্যাপিটাল সিগমা FI এর মান আসবে 20, এটাই হবে অ্যান্সার।